কিরে বাটকুল, আমি তো ভাবলাম তুই সোজা হয়ে গেছিস, আমার ধারণাটাই ভুল। তুই তো কুকুরের ল্যাজের মতন। কুকুরের ল্যাজ যেরকম মাসের পর মাস লম্বা টেনে সোজা করে বেঁধে রাখলো, যেই দড়ি খুলে দেবে আগের মতন বেঁকে যাবে, সেইটা হচ্ছে তুই। আর আদেক খেলা, তুই বারবার আমাকে দেখাচ্ছিস কেন? চুল কেটেছি দেখ, চুল কেটেছি দেখ। যার জন্যে কেটেছিস সে দেখছে না, এই জন্য বারবার আমাকে দেখাচ্ছিস। আমিও তো চুল কেটেছি, কতবার বলেছি তোকে, এই বাটকুল দেখ, বাটকুল দেখ। একটা বুড়ি বয়সে আদেক খেলা করছিস, জীবনে মনে হয় কোনোদিন চুল কাটিসনি, বাপ বয়সে এই প্রথম কেটেছিস, এই জন্য আদেক খেলা করছিস। কুড়ি দিন ধরে কমিউনিটি পোস্ট দিচ্ছিস, আমার নিউ লুক দেখো, আমার নিউ লুক দেখো, আমাকে কীরকম লাগছে দেখো। তোকে কীরকম লাগছে বলতো? একটা জোকার লাগছে, বুঝেছিস? জোকার। আর তোর নাম গন্ধ আমরা কেউ কিছু নিই না, অথচ দেখ আমাদের পা চাটার জন্যে তুই ভোর থেকে উঠে হাঁ করে থাকিস। আমাদের পা না চাটলে তোর দিন শুরু হবে না। চল।